পাঁচ মাস বয়সে দোয়াকে আমরা বাড়তি খাবার শুরু করে দিলাম। তো ডক্টর বলেছেন পাঁচ মাস বয়সে ও মাত্র পাঁচটি ফলই খেতে পারবে। যেহেতু ছয় মাস হতে এখনও পনেরো দিন বাকি আছে, তো এই পনেরো দিন প্রতি একটা ফল ওকে আমরা তিন দিন বা পরপর তিন দিন খাওয়াবো, দিনে একবার করে, এবং সেটা হচ্ছে সকালবেলা। তারপর ওকে আমরা অবজারভেশনে রাখবো, মানে পুরো দিন দেখতে হবে যে ওর কোনো অ্যালার্জি বা ঠান্ডাজনিত কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না। যদি খাবার খাওয়ার পরে কোনো ধরনের কোনো প্রবলেম না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু অবশ্যই আমার ডক্টরকে জানাতে হবে। তো টোটাল যে পাঁচটা ফলের কথা ডক্টর আমাকে বলেছেন, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। তো প্রথম বাড়তি খাবার হিসাবে পাকা কলা বা অ্যাভোক্যাডো যে কোনো একটি আমাকে চুজ করতে বলা হয়েছিল। তো আমি আমার বাচ্চাকে কিন্তু অ্যাভোক্যাডো দিয়েই প্রথমে বাড়তি খাবারটা শুরু করেছিলাম। এগুলো ছাড়াও মিষ্টি আলু, অ্যাপেল বা গাজর এগুলো দিতে বলা হয়েছে। তো এগুলো সাধারণত আমাকে ডক্টর বলেছিলেন যে স্টিম করে তারপর যেন ব্লেন্ড করে আমি আমার বেবিকে খাওয়াই। তা আলহামদুলিল্লাহ আমি কিন্তু ঠিক এইভাবেই আমার বাচ্চাকে খাইয়েছিলাম এবং ও কিন্তু বেশ মজা করেই খাবারগুলো খেয়েছে। তো পনেরো দিন পরে, মানে যখন ছয় মাস পূর্ণ হয়ে যাবে এবং বাচ্চা যদি ঠিক মতো খাবারগুলো খেতে পারে তাহলে কিন্তু আরও কিছু বাড়তি খাবার অ্যাড করা হবে। তো কোন কোন বাড়তি খাবারগুলো অ্যাড হলো সেটা নিয়ে কিন্তু আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো এই পাঁচটা ফলে ছিল দোয়ার পাঁচ মাসের বাড়তি খাবার বা প্রথম খাবার।